সন্তান প্রতিটি পরিবারের স্বপ্ন, আশা আর ভবিষ্যতের প্রতিচ্ছবি। সেই ভবিষ্যৎকে গড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো শিক্ষা। শিক্ষা মানে শুধু স্কুলের বই পড়ানো বা পাশ করানো নয়, বরং জীবনকে বুঝে, অন্যকে সম্মান করে, সত্য মিথ্যা যাচাই করে এগিয়ে চলে যাওয়ার ক্ষমতা অর্জন করাকেই শিক্ষা বলে। প্রতিটি শিশু জন্ম নেয় অপার সম্ভাবনা নিয়ে, কিন্তু সেই সম্ভাবনাকে বিকশিত করতে হলে প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, ভালোবাসা এবং সঠিক শিক্ষার আলো দেওয়া। সন্তানকে শুধু নামী প্রতিষ্ঠানে পড়ালেই দায়িত্ব শেষ হয়ে যায় না। সন্তানকে সময় দিতে হবে, তার অনুভূতিকে বুঝতে হবে, তার প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে ধৈর্যের সাথে। সন্তানকে শেখাতে হবে সততা, সহানুভূতি ও দায়িত্ববোধ। তাকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন সে কেবল নিজের জন্য নয়, সমাজের জন্যও অনেক কিছু করতে চায়। আজকের সঠিক শিক্ষাই আগামী দিনের শ্রেষ্ঠ মানুষ তৈরি করতে পারে ওই সন্তানকে। সন্তানকে ভালো মানুষ বানানোর শিক্ষা দিন, যাতে করে সে মানুষ এবং সমাজের জন্য কিছু করতে পারে। ধন্যবাদ সবাইকে।